নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার নিয়ে আলোচনা করছি। 2026 সালে যারা পরীক্ষা দেবে সেকেন্ড সেমিস্টার, তাদের কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার চাই। তো দেখো, আজকে তোমাদের যে প্রশ্নগুলো আমি তোমাদের বলবো সেগুলো ইম্পর্টেন্ট আছে। তো দেখো, তোমাদের প্রশ্নগুলো 3 নম্বরও আসতে পারে, 4 নম্বরও আসতে পারে, 8 নম্বরও আসতে পারে। তো দেখো, তোমরা যদি 8 নম্বরে যদি পড়ে যাও তাহলে সেটাকে ছোটো করে তোমরা 3 নম্বরে লিখতে পারবে, 4 নম্বরও লিখতে পারবে। যদি 3 নম্বরে আসে, 8 নম্বরের প্রশ্ন পড়ে যাচ্ছে, যদি সেটা 3 নম্বরে আসে তা 3 নম্বরের মতন লিখবে, 4খানা পয়েন্ট লিখবে, ঠিক আছে। যদি 4 নম্বর আসে সেটাও 4-5টা পয়েন্ট লিখবে। এরকম করে কিন্তু পরীক্ষার সময় লিখে আসতে হবে। তো দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের, তোমরা কিন্তু নিকোলো ম্যাকিয়াভেলি এটা পড়ে যাবে। নিকোলো ম্যাকিয়াভেলি পরীক্ষাটা অতটা দেয় না, বাট দেখে যাবে। আর সব থেকে যে ইম্পর্টেন্ট যে কোশ্চেন যেটা আসবে সেটা কিন্তু তোমাদের আমি লাস্টের দিকে বলবো। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ। কৌটিল্যের অর্থশাস্ত্রের রাজনীতি, এটা সুপার টুপার ইম্পর্টেন্ট। এটা আমি 3খানা স্টার মারছি, যেগুলো 4টে 5টে স্টার মারবো সেগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে কৌটিল্য অর্থশাস্ত্র থেকে বরণী ফতেহ জাহানদারির রাজনীতি সম্পর্কে দেখো, এইটা দেখো ফতেহ জাহানদারি এবং কৌটিল্যের অর্থশাস্ত্র এবং ফতেহ জাহানদারি এই একই প্রশ্ন। যেমন এই কৌটিল্যের রাষ্ট্রনীতি আর অর্থশাস্ত্র, এই যে এইটা একই প্রশ্ন। তো আমি একটা কথা তোমাদের বলতে পারি যে তোমাদের কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি এই দুটো প্রশ্ন পড়লেই কমন চলে আসবে। কৌটিল্যের অর্থশাস্ত্র আলাদা করে পড়বে এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসতে চলেছে। এই দেখো, এই যে এখানে, অর্থাৎ তোমরা এখান থেকে যেটা পড়বে তোমাদের আমি ভালো করে বলছি, তোমরা এইটা 3 দাগের প্রশ্নটা ভালো করে পড়বে, সপ্তাঙ্গ তত্ত্বটা দেখে যাবে এবং বরণীর ফতেয়া জাহানদারি এই দুটো প্রশ্ন আশা করি একটা দেবে পরীক্ষায়, ঠিক আছে। আমি কিন্তু বলে বলে দিচ্ছি, ভালো করে শোনো। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন, দিল্লির সুলতানি ইকতা ব্যবস্থা, বহুত খতরনাক প্রশ্ন। আমি 3 নম্বরে ইকতা ব্যবস্থা রাখছি, 3 নম্বর ইকতা ব্যবস্থা রাখছি, 4 নম্বরে মনসবদারি ব্যবস্থা, অর্থাৎ তোমরা এই মনসবদারি ব্যবস্থা ভালো করে পড়বে, ঠিক আছে। মনসবদারি ব্যবস্থা, ইকতা ব্যবস্থা এবং তার সঙ্গে জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি এবং আমাদের তোমরা জানো যে এবং কৌটিল্যের অর্থশাস্ত্র, ঠিক আছে এটা। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন পড়বে যে নূতন রাজতন্ত্র টমাস ক্রোমওয়েল, ঠিক আছে, টমাস ক্রোমওয়েল, ঠিক আছে, টমাস ক্রোমওয়েল, টমাস ক্রোমওয়েলের থেকে ইকতা ব্যবস্থা, মনসবদারি ব্যবস্থা, কৌটিল্যের অর্থশাস্ত্র, জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি, এই 4টে প্রশ্ন দিচ্ছি। এই 4টে প্রশ্ন 100% তোমাদের পরীক্ষায় কমন আসতে চলেছে, একদম পাক্কা গ্যারান্টি। SB academic centre যা বলে সেটাই। এবং তার সঙ্গে যে প্রশ্নটা লাস্টের দিকে পড়বে, এই যে টমাস ক্রোমওয়েল, একই প্রশ্ন বারবার আছে। দেখো এই যে চীনের ম্যান্ডারিন ও পারস্যের ক্ষত্রপ, এই আর একটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলে দিচ্ছি কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট। চীনের ম্যান্ডারিন, পারস্যের ক্ষত্রপ খতরনাক ইম্পর্টেন্ট। দেখো আমি ভিডিওর লাস্টের দিকে বলেছিলাম কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। চীনের ম্যান্ডারিন, পারস্যের ক্ষত্রপ ভেরি ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে টমাস ক্রোমওয়েলটা পড়তে বলেছি। টমাস ক্রোমওয়েল অনেকগুলো আছে, টমাস ক্রোমওয়েল, নতুন রাজতন্ত্র, এই যে এইটা, ওটা না পড়ে এটাই পড়বে, একই প্রশ্ন টমাস ক্রোমওয়েল। তারপরে তোমাদের বলেছি মনসবদারি ব্যবস্থা ভালো করে পড়তে, ঠিক আছে। ইকতা ব্যবস্থা তো বলেছি, দাঁড়াও, ইকতা ব্যবস্থা একই প্রশ্ন, ইকতা একটাই পড়ে যাবে, হয়ে যাবে। এবং এই যে এটা জিয়াউদ্দিন বরনির ফতেয়া জাহানদারি, এই যে ফতেয়া জাহানদারি, এটা পড়ে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি, এই যে কৌটিল্যের অর্থশাস্ত্র, ঠিক আছে, এই যে কৌটিল্যের অর্থশাস্ত্র, অর্থ তোমরা কি পড়বে, তোমরা এখানে বলে দিচ্ছি, তোমরা কৌটিল্য পড়বে, কৌটিল্য পড়বে, এবং জিয়াউদ্দিন বরেয়ার ফতেয়া জাহানদারি, জাহানদারি পড়বে, ফতেয়া জাহানদারি, জাহানদারি পড়ে জিয়াউদ্দিন বরেয়ার ফতেয়া জাহানদারি, এবং তার সঙ্গে ইকতা ব্যবস্থা, ইকতা ব্যবস্থা, মনসবদারি, মনসবদারি, ঠিক আছে, ইকতা ব্যবস্থা, মনসবদারি এবং টমাস ক্রোমওয়েল, ক্রোমওয়েল, টমাস ক্রোমওয়েল, ঠিক আছে। ইকতা ব্যবস্থা, মনসবদারি, টমাস ক্রোমওয়েল। এই যে প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রশ্নগুলো 100% আসবে। বাই টাটা, সবাই ভালো থাকবে। এই কটা প্রশ্ন পড়লে তোমরা বড় করে পড়ে যাবে, 4ও লিখতে পারবে, 3ও লিখতে পারবে, 8ও লিখতে পারবে। বাই টাটা, সবাই ভালো থাকবে।